হাই গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেমনভাবে skirt Plazzo cutting and stitching করতে হয় সেটাই দেখাবো। আজকের ভিডিওটি শুধু স্কার্ট প্লাজো কাটিংটি করে দেখাবো, নেক্সট ভিডিওতে আমি স্কার্ট প্লাজো সেলাইটা দেখাবো। তো সবার ফার্স্টে দেখাই আমি যে কাটিং করার জন্য এই যে পিস নিলাম, এটা হচ্ছে কামিজের ভিতরে যে পিসটা থাকে প্যান্টের জন্য, সেই পিসটা নিলাম। এটা দেখুন, এটাকে আমার ডবল ফোল্ড করতে হবে, টু ফোল্ড করলাম, টু ফোল্ড করে নিয়ে এবারে নিচে আমি রেখে দেবো এখানে।
तो देखिए गाइस, इस तरह से मैंने फोल्ड किया है।
তো এইভাবে রেখে দিলাম। তো দেখুন এটা কিন্তু টু পার্ট আছে, ঠিক আছে, ডবল ফোল্ডে আছে কিন্তু। এবার যে কোনো একটা কর্নার, মানে আপনারা যে সাইডে বসবেন সেই সাইডের বাম হাতটা আপনি এরকম চেপে রাখবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। এইভাবে এই কোণটা আপনি হাত দিয়ে চেপে রাখবেন। ভালো করে ভিডিওটা আপনারা ভালো করে দেখুন, বুঝতে পারবেন না। ওই হচ্ছে বাম হাত, দেখুন বাম হাতটা চেপে রেখে আমি কিন্তু একটা সাইড দেখুন, যে কোনো একটা দেখুন এই হাতটা কিন্তু আমি উপরে হাতটা দেখুন এটা কিন্তু চেপে রেখেছি, আর একটা হাত দিয়ে আর একটা কোণ নিয়ে ওই কর্নারে নিয়ে গেলাম, ঠিক আছে। আপনারা যদি ভিডিওটা দেখে করতে চান তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, ধীরে ধীরে আপনারা করুন। আর এটা ভিডিওটা দেখার পর তাও যদি না স্কার্ট প্লাজোর কাটিংটা বুঝতে না পারেন তাহলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করবেন, ওখান থেকে আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তো এইভাবে এদিকে চলে এলাম, এবার এখানে বসতে হবে। তো এবারে কাটিংটি হবে। ফার্স্টে কিন্তু স্কার্ট প্লাজোর জন্য দুটো তিনটে লম্বা লাগে, এই তিনটে মাপ লাগে, সেটা হলো লম্বা, হিপ আর হাই পয়েন্ট, ঠিক আছে। সবার প্রথমে আমি কিন্তু হাই পয়েন্ট হিপটা মার্কিং করব। এখানে হিপ 40 আছে, এখানে 10.5 10.5 করে নিলাম আমি। তো ফ্রেন্ডস, এই যে এখানটায় দেখুন হিপের মাপ, এখানে আমার হিপ 40 আছে, মানে 40 আছে। এরমভাবে ফিতেটা দেখুন গোল করে লুজ দিয়ে গোল করতে হবে, কিন্তু লুজ দিয়ে গোল করে এখানে আমি 10.5 ইঞ্চিতে মার্কিং করব। ওকে ফ্রেন্ড, তো 10.5-এ আবার মার্কিং করার পর ওই যে উপর থেকে কোন থেকেই 10.5টা কত দূর এসছে, সে 13 ইঞ্চি আসছে, 13 ইঞ্চি 13 ইঞ্চি করে আমি এটা মার্কিং করে গোল করে নেব। ওকে, এটাই হলো আমার হিপের মাপ। তো এটাই হলো হিপের মাপ। এবারে হচ্ছে যা লম্বা, এখানে আমার 36 লম্বা, এখান থেকে 2 ইঞ্চি মাইনাস করতে হবে। তাহলে 36 থেকে 2 ইঞ্চ মাইনাস করলে কত হবে?
34, তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করতে হবে 35। 35 এখান থেকে আমার নিতে হবে। এখান থেকে 35 ফার্স্টে আমি এই কর্নারে নেব। ওকে, এখান থেকে 35 এখান থেকে মার্কিং করে দেব, দিয়ে ফিরে ফিতেটা একটু সরিয়ে সরিয়ে 35 35 করে আমি মার্কিং করব। তো ফ্রেন্ডস দেখলেন আমি কিভাবে পুরো রাউন্ডটা করে নিলাম। তো এইভাবে ফিরে চক দিয়ে যে ডট ডট করেছিলাম সেটা আমি চক দিয়ে পুরো গোল শেপ দিয়ে দেব, দিয়ে এটা আমি কাটিং করে দেব। ওকে ফ্রেন্ডস, এটা এদিক দিয়ে কাটিং করে দেব। আর হলো আমার মানে হিপ হলো লম্বা হলো, আর হচ্ছে হাই পয়েন্ট লাগবে। হাই পয়েন্টে কি, হাই পয়েন্ট ওপর দিকে 2 ইঞ্চি বাদ দিয়ে, ওপর দিকে 2 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 13 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো, দিলে আমার হাই পয়েন্ট হয়ে যাবে। ওকে ফ্রেন্ড, আর 13 ইঞ্চি যেখানে দাগ দিলাম সেখান থেকে 1.5 ইঞ্চি এদিকে ঘুরিয়ে নেব। তারপরে ফিতেটা দিয়ে এরমভাবে বসিয়ে কর্নারে মিলিয়ে আমি লাইনটা টেনে নেব, আর হাই পয়েন্টের যে গোল শেপটা হয় সেটা দিয়ে দেবো। আর skirt Plazzo বলো আর নর্মাল প্লাজো, তোমার কীভাবে মেয়ানি লাগাতে হয় সেটা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। এবারে আমি কাটিং করে দিচ্ছি। আর হ্যাঁ, একটা পায়ে কিন্তু জোর পড়বে। দেখুন ফার্স্টে হিপ কাটলাম, তারপরে হাই পয়েন্ট কেটে দিলাম, নেক্সট এটা কাটিং করবো। এই হচ্ছে লম্বার মাপ। কিন্তু দেখুন যে ডাবল ফোল্ড আছে, তারপর তো 4 ফোল্ড হয়েছে, কিন্তু ডাবল ফোল্ডটা দেখুন বড় আছে। আরেকটা যে ডাবল ফোল্ড আছে সেটাতে কিন্তু কোনো এক্সট্রা কাপড় নেই, সেটা এক্সট্রা কাপড়টা আমাকে জোর দিতে হবে। তো এইটুকু কম হয়েছে লেন্থ, এদিকে এখান থেকে আমাকে জোর দিতে হবে কাপড়। তো কীভাবে জোর দেবো দেখে নিন, যত দূর আছে এতটা আমি কাপড় নেব। তো সবার ফার্স্টে কিন্তু আমি বলে দিই, এই যে কর্নার আছে এই কর্নারটা ধরে এই কর্নারের সঙ্গে মিলিয়ে নিয়ে তারপরে কিন্তু কাটিং করব। তো দেখুন তো এখানে একটা ভাঁজ আছে, এটা এই যে ভাঁজটা আছে একদিকে খোলা ছিল আর একদিকে ভাঁজ ছিল না, সেই ভাঁজটা আমি কাটিং করে নিচ্ছি। ওকে, তো চারটে আমার খোলা দিক হয়ে গেল। আর এই যে এটা দেখুন এইভাবে বসাতে হবে, বসিয়ে নিয়ে আমার যে 35 ইঞ্চি লেন্থ এসেছিলো সেটা আমি নিয়ে নেবো। ওকে ফ্রেন্ডস, এদিকে যদি না আসে লেন্থটা তাহলে এদিকটা আপনারা ঘুরিয়ে নিয়ে এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি উপরে তুলে দেবেন, কারণ সেলাই মার্জিনের জন্য এক্সট্রা তো রাখতে হবে হাফ ইঞ্চি। তো এইভাবে নিয়ে আমি কাটিং করে নেব। তো এইভাবে সোজা দিকে বসিয়ে কিন্তু পিন আপ করে নেবেন, তারপরে সেলাইটা করবেন। ওকে ফ্রেন্ড, তো এইভাবে আমি পিন আপ করে নিয়েছি। এদিকে দেখুন এইভাবে সোজার উপর বসিয়ে একটা পিন দিয়ে অ্যাটাচ করে দেবো, এটাও সোজার উপর বসিয়ে পিন দিয়ে অ্যাটাচ করে দিলাম। এবার আমি স্টিচিংটা করে দেবো। স্টিচিংয়ের ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা যে হিপ নিয়েছি, হিপের যে বেল্ট পটিটা হয় সেটা নেবে, সেটা যে চওড়া নেব 4 ইঞ্চি, আর এখানে যে হিপ নিয়েছি সেই হিপের মাপ নিয়ে এটা আমি কাটিং করব। এখানে যদি কাপড় কম পড়ে কিচ্ছু করার নেই, কিন্তু আমাকে জুড়ে জুড়ে এই হিপের বেল্ট পটিটা রেডি করতে হবে। তো গাইজ দেখুন এটাই কিন্তু ছিল স্কার্ট প্লাজোর কাটিংটি, একদম ইজি। শুধু মাপটা জানলে, হিপের মাপ আর হাই পয়েন্টটা আর কিভাবে জুড়তে হয় সেটা জানলেই হবে। আশা করছি আমার ভিডিও দেখে আপনারা খুব সহজভাবে স্কার্ট প্লাজোটি তৈরি করতে পারবেন। ওকে, কোনো কোয়েশ্চেন হলে অবশ্যই ইনস্টাগ্রামে আমার সঙ্গে মেসেজ করে কথা বলতে পারেন, আমি ইনস্টাগ্রামে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। ওকে ফ্রেন্ড, আমার ইনস্টাগ্রামের নাম হচ্ছে Tania Selai Centre, ওখান থেকে আপনারা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে আমাকে কন্ট্যাক্টটা করে নিতে পারেন। ওকে,